আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো অনেকদিন পরে আপনাদের সাথে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমার সাথে যে ছেলেটা, সে আমার ভাতিজা হয় সম্পর্কে এবং বন্ধু হয়, শৈশবকালের বন্ধুত্ব। তো একসাথেই বড় হয়েছি, একই পাড়া। তো 8 বছর, দীর্ঘ 8 বছর পরে ওর সাথে আমার দেখা। তো রিয়াদে থাকে, আমিও রিয়াদে থাকি, কিন্তু আমি রিয়াদের একটু শহরের বাইরে থাকি। তো ওর কাছে আসমু আসমু করে আসতে পারতেছিলাম না, তো সুযোগ করে চলে আসলাম। তো ওরে দেখার পরে আমি আনন্দিত, অনেক অনেক খুশি, কারণ দীর্ঘ 8 বছর পরে ওর সাথে আমার দেখা এবং ওর সাথে প্রত্যেকটা স্মৃতি আমার গভীর
জীবনটা বিদা গেল চাইয়া দেখলি না, আতর গোল্লা রসগোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর টাকা হবে না। এক মহিলা বুঝাইছে যে আমার কাছে আইলে তোর লস হবে না।
কি লো হইতো না তুই দেখো।
জীবনে। আমি এই মানুষটা বা এই ছেলেটার সাথে
ওই যে আদর সুহাগে দনটা ভরে দেব রে, এটাই।
বা আমার এই ভাতিজার সাথে আমি অনেক কিছু আনন্দ ভাগ করছি। তো আমি ওরা দেখার পরে যতটুকু কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি আনন্দ পাইছি।
চল।
যত ভাইরাল লোক আছে সবাই রে গালি দিয়ে একটা করে ভিডিও বানাইলে আমিও ভাইরাল।
কষ্ট পাওয়ার উদ্দেশ্য এটাই যে ও অনেক শুকায় গেছে, দেখার পরে খুবই
হ্যাঁ, যত ভাইরাল লোক আছে, হ্যাঁ
দে গালি, আমি তো চাই
কষ্ট পাইলাম,
আসলে আমার কি, আমার
দে গালি দে।
অনেক হালকা হয়ে গেছে।
সব লেডিস মার্কেট, লেডিস।
কেউ দেখে আমি কি দেশে আছি না, আমার পাইলে না ভাই।
যাই হোক, তারপরে অনেক দেখার পরে মনটা ভালো হয়ে গেছে আমার। আমি নিজেও।
এমনি মনে করেন এমনি শুরু করে।